আপনারা যারা লিটারে কোয়েল পাখি পোষেন তারা কিন্তু মাঝে মধ্যে একটা প্রবলেম ফেস করবেন, সেটা হচ্ছে কোয়েল পাখির কিন্তু পায়ে এরকমভাবে গুটি বেঁধে যায়। তো অনেকে এটা ছাড়াইতে পারে না, অনেকে কিন্তু পানি দিয়ে ছাড়ানো ট্রাই করে, বাট ওটা কিন্তু অনেকে সময় সাপেক্ষ এবং অনেক কষ্টদায়ক একটা ব্যাপার। এই জন্য আপনাদের এখন কিন্তু ছাড়াই দেখাবো। আপনারা এরকমভাবে একটা প্লাস নেবেন, প্লাস নিয়ে তারপরে কোয়েল পাখির পাটা ভালো করে ধরে কোয়েল পাখির যেই গুটি বাঁধছে গুটির উপরে কিন্তু আস্তে করে চাপ দেবেন। চাপ দিলে কোয়েল পাখির যে গুটিটা আছে পায়ে, ওই গুটিটা কিন্তু ভেঙে যাবে এবং ভেঙে গেলেই কিন্তু ওইটা কিন্তু ছেড়ে দিবে। অবশ্যই এরকমভাবে করবেন, ওই পানিতে পরিষ্কার করার ট্রাই করবেন, ওক্ষেত্রে কিন্তু অনেকটা সময় লাগবে। আর এক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখবেন যে আপনার আস্তে দিবেন, বেশি জোরে চাপ দিলে কিন্তু কোয়েল পাখির নখটা উঠে যেতে পারে, আর নখ উঠে গেলে কিন্তু ওখান থেকে ব্লিডিং হবে, অনেক সময় কোয়েল পাখি জ্বর আসতে পারে বা খাওয়া দাওয়া একটু কমায় দিতে পারে। এজন্য অবশ্যই এদিক দিয়ে খেয়াল রাখবেন। আর যদি এরকমভাবে দেখেন যে অনেকগুলো কোয়েল পাখির ব্লিডিং হয়েছে বা নখ উঠে গেছে বা অনেকগুলো কোয়েল পাখি এরকমভাবে গুটি ছাড়াইছেন, সেক্ষেত্রে আপনার একটা ঠান্ডা ডোজ করে নেবেন। কারণ অনেক সময় আছে কোয়েল পাখি ব্যথা পাইতে পারে বা অনেক সময় কোয়েল পাখির জ্বর আসতে পারে, এক্ষেত্রে কোয়েল পাখি খাবার কমে যেতে পারে বা ডিমের প্রোডাকশন কমে যেতে পারে। এজন্য অবশ্যই 2 থেকে 3 দিনের একটা ঠান্ডা ডোজ করবেন, যেমন ডক্সিবেট বা ফার্স্ট বেড দিয়ে একটা ঠান্ডা ডোজ করলে আপনার কোয়েল পাখি ইনশাআল্লাহ সুস্থ থাকবে। এরকম নিয়মিত তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, ফলো করেন। ধন্যবাদ।